আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। মাঘ মাসের এই হাড় কাঁপানো শিশির স্নাত সকালের শুভেচ্ছা সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের সবার দোয়া এবং আশীর্বাদে আলহামদুলিল্লাহ ভালো আছি। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকার সামনে থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিন ভোরবেলা ফজরের নামাজ পড়ে আমি সবসময় হাঁটতে বের হই। আজকেও হাঁটতে বের হয়েছি, তবে আজকের সকালটা একটু বেশি শীতময়। আজকে খুব শীত পড়ছে এবং কুয়াশাও খুব বেশি, সাথে অনেক বাতাসও রয়েছে, ঠান্ডা অনেক বেশি। ভাবছিলাম যে আজকে সকালবেলা বের হব না, কিন্তু না, প্রতিদিনের অভ্যাস, তাই আজকেও বের হলাম। আমি মূলত প্রতিদিন চিড়িয়াখানার সামনে গোল চত্বরে হাঁটাহাঁটি করি, তো ভাবলাম সকালবেলার ভিউটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন সবাই কাজ করছে, অনেকে এক্সারসাইজ করছে, অনেকে হাঁটাহাঁটি করছে। হাঁটাহাঁটি শেষে অনেকে এখানে ব্যায়াম করে, এক্সারসাইজ করে। ঢাকা শহরে সকালবেলা রাস্তায় বের হলে এরকম অনেক দৃশ্যই চোখে পড়ে সবসময়। এটা কমন একটা দৃশ্য সবসময়ের জন্য। বিশেষ করে আমি এখানে থাকি, এই এলাকাটা একটু ব্যতিক্রম, সবাই এখানেই হাঁটাহাঁটি করে, অনেকে বোটানিক্যাল গার্ডেনের ভিতরেও হাঁটাহাঁটি করে। এখানে চিড়িয়াখানা এবং বোটানিক্যাল গার্ডেনের গেট একেবারেই পাশাপাশি। যারা এসেছেন তারা অবশ্যই জানেন, যারা এখনও আসেননি তাদেরকে এখানে ঘুরতে আসার জন্য আহ্বান জানাচ্ছি, দাওয়াত দিচ্ছি। এখানে ঘুরতে আসবেন, ভালো লাগবে আশা করি। সারাদিনে এই জায়গাটা খুবই ব্যস্ততম থাকে, অনেক মানুষের ভিড় থাকে, অনেক দর্শনার্থী আসে দূর দূরান্ত থেকে। এই যে দেখেন, এই সকালবেলা একটা বাস চলে এসেছে, ময়মনসিংহ থেকে এসেছে কিছু মাদ্রাসার ছেলে মেয়েরা। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম তাদের বাড়ি কোথায়, তারা কোথা থেকে এসেছে। তখন তারা বলল তারা ময়মনসিংহ গফরগাঁও থেকে এসেছে। তো যাই হোক, সারাদিনে এই জায়গাটা অনেক অনেক মানুষে ভরপুর থাকে, কিন্তু সকালবেলা খুব সুন্দর থাকে এই জায়গাটা, মনোরম পরিবেশ, সবাই হাঁটাহাঁটি করে এখানে, সবাই এখানে এক্সারসাইজ করে। তো এটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আর সবার প্রতি আমার একটা আহ্বান থাকবে, সবাই শীতার্ত মানুষের পাশে এগিয়ে আসবো। আসুন সবাই নিজ নিজ অবস্থান থেকে গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়াই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।